আয় হায়, ধরছে ধরছে, দেখ খেলা জমে গেছে। হ্যাঁ, ইদুর আর বিড়ালের খেলা জমে গেছে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। আমাদের যে এই যে ধান রাখার ঘর, এই ঘরের মধ্যে হচ্ছে এই যে বস্তার মধ্যে ধান রাখা আছে, ওই যে দেখতেই পাচ্ছেন ইদুর দৌড়াচ্ছে। পুরো ঘর জুড়ে হচ্ছে ধান নিয়ে খেয়ে ইঁদুরে একেবারে অবস্থা খারাপ করে রেখেছে। দেখেন এই যে চোখ জল জল করতেছে, কাঠের চিপে গিয়ে অপেক্ষা করতেছে আর কি। আমরা চলে গেলেই সে ধান খাওয়া শুরু করবে আবার। প্রতিটা চিপা চাপা অলিগলিতে শুধু ধান আর ধান, এগুলো সব ইঁদুরে খেয়ে খোসা ফেলায় রাখছে। ইঁদুর এমন অবস্থা করছে যে হচ্ছে একটা জুতার ফিতে পর্যন্ত কেটে নিয়ে যায়। তারপরে হচ্ছে আপনার ধানগুলো সারা ঘর রুম ছড়ায় রাখছে, যার কারণে আমরা হচ্ছে একটা ফাঁদ তৈরি করছিলাম আর কি, যেটা দিয়ে হচ্ছে ইঁদুর ধরার জন্য চেষ্টা করতেছিলাম। তো এইটার মধ্যে সকালবেলা উঠে দেখি একটা ইঁদুর আটকে গেছে। তো আমরা একে কিছু করি নাই আর কি, তবে এখানে ধরে নিয়ে আসে একটা মজার গেম শুরু করে দিয়েছিলাম আর কি। ইঁদুরের সামনে ছেড়ে দিছি যে দেখি আসলে কি করে। তো আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে ইঁদুর আসলে কি করতেছে আর বিড়ালই বা কি করতেছে।
রাখি কথা কইস না, রাখি কথা কইস না।
বিড়াল খাঁচার মধ্যে বন্দি ইঁদুর পেয়ে যা করলো আপনারা দেখলেই বুঝবেন যে মজার একটা কাণ্ড। সে হচ্ছে টেনে নিয়ে যাচ্ছে মাঝে মাঝে, আবার হচ্ছে তাকে অ্যাটাকিং করতেছে, বাট কিছুই করতে পারতেছিল না। তো অনেকক্ষণ গেম খেলার পরে সে ক্লান্ত হয়ে যায়, বসে থাকে। এরকম করতে করতে ও যখন ক্লান্ত হয়ে যায় তখন আর একটা বিড়াল নিয়ে আসি, আর একটা বিড়াল আসে। বিড়াল আসলে সেও হচ্ছে এভাবেই খেলতে থাকে। খেলতে খেলতে হচ্ছে অবশেষে বিড়ালকে ছেড়ে দেই, তবে অনেক দূরে নিয়ে ছেড়ে দেওয়া হয় আর কি বিড়াল ইঁদুরটাকে। তো ইঁদুর থেকে ধান রক্ষা করার জন্য আমরা অনেক প্রসেস ফলো করি, কিন্তু কাজ হয় না। সেই ইঁদুর একটার পর একটা আসতেই থাকে। আসলে ইঁদুরের বংশবিস্তার মনে হয় অনেক দ্রুত হয়, যার কারণে আর কি এদেরকে শেষ করা যাচ্ছিল না। তো টানতে টানতে দেখেন একেবারে ঘাসের দিকে, আড়ালের দিকে নিয়ে যাচ্ছে। চেষ্টা করতেছে আর কি অনেকভাবে। বাপরে বাপ, কেমনভাবে দেখেন অ্যাটাকিং করতেছে। জাস্ট হচ্ছে খুব চেষ্টা করতেছে তাকে কাছে পাওয়ার জন্য আর কি, ধরার জন্য, কিন্তু কোনোভাবেই তো পারতেছে না। এদিক এদিক সেদিক তাকাচ্ছে, বাট অনেকভাবে অনেক দিক থেকে চেষ্টা করতেছিল, বাট কোনোভাবেই সে সফল হচ্ছিল না। অনেকক্ষণ চেষ্টা করার পর যখন না পায় তখন আমরা আবার একটু খোলা জায়গায় রাখি। আর একটা বিড়াল আসে, বিড়াল এসে সেও চেষ্টা করে তাকে অ্যাটাকিং করার জন্য। মজার বিষয় হচ্ছে খেলাগুলো খুবই ভালো লাগতেছিল, আমরা দেখতেছিলাম আর মজা পাচ্ছিলাম যে আসলে বিড়াল ইঁদুর পেলে কেমন করে, কি করে, ওর সাথে যে খেলার যে বিষয়টা খুবই ভালো লাগছে। আপনাদের কাছে আশা করি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার।